রাজ্যে কি যে কোনো কর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে? আপাতত এর কোনো সম্ভাবনা নেই, তবে পঞ্চায়েতগুলির কাছে কর বৃদ্ধির বিষয়টি সম্পূর্ণ নির্ভরশীল বলে জানালেন ষষ্ঠ রাজ্য অর্থ কমিশনের চেয়ারম্যান অভিষেক সিং।
রাজ্যে বিদ্যুতের মাসুল বৃদ্ধির পাশাপাশি জলকর বৃদ্ধিতে এমনিতেই সাধারণ মানুষ রীতিমতো ক্ষুব্ধ। এর মধ্যে বুধবার দক্ষিণ জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট আধিকারিকদের নিয়ে জেলা ভিত্তিক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হলো। কার্যত ষষ্ঠ রাজ্য অর্থ কমিশন এই আলোচনা সভার আয়োজন করেছে। বিলোনিয়া সার্কিট হাউসে অনুষ্ঠিত সভায় পৌরোহিত্য করেন ষষ্ঠ রাজ্য অর্থ কমিশনের চেয়ারম্যান অভিষেক সিং। কার্যত বিগত বছর কি পরিমাণ কর আদায় হয়েছে, এছাড়া কি কি বিষয়ের উপর কর আদায় করার বিধি নিয়ম রয়েছে, পাশাপাশি চলতি এবং আগামী অর্থ বছরে কিভাবে সঠিক পদ্ধতিতে কর আদায় করা বাস্তবায়িত করা যায়, এই সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট জনপ্রতিনিধিদের পাশাপাশি উপস্থিত অন্যান্যদের ওয়াকিবহাল করতে এদিনের এই সভা আয়োজন করা হয়। স্বভাবতই আলোচনায় যেহেতু মূল বিষয়বস্তু ছিল কর সংক্রান্ত, সুতরাং এই বৈঠক নিয়ে সাধারণ মনে নানা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। রাজ্যে কি তবে যে কোনো কর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে? যেহেতু ইদানিং জল কর বৃদ্ধির পাশাপাশি বিদ্যুতের বিল বৃদ্ধি হয়েছে, সুতরাং এমন প্রশ্ন ওঠাটা মোটেও অমূলক নয়। উপরন্তু অর্থ কমিশনের বৈঠক, তবে সাংবাদিকদের এমন প্রশ্নে খানিকটা আশ্বস্ত করলেন ষষ্ঠ রাজ্য অর্থ কমিশনের চেয়ারম্যান অভিষেক সিং। আপাতত কর বৃদ্ধির এমন কোনো সম্ভাবনা নেই, তবে কর বৃদ্ধির বিষয়টি সম্পূর্ণ পঞ্চায়েতগুলির উপর পুরোপুরি নির্ভরশীল বলে তিনি সাংবাদিকদের জানান। এমনকি অর্থ কমিশন কর নির্ধারণ করে না বলেও তিনি জানিয়েছেন।
নতুন কোনো ট্যাক্স রেট বাড়ানোর কথা এখন মোটামুটি ডিসকাশন নাই। এই পাওয়ারটা আছে পঞ্চায়েত কাছে, পঞ্চায়েত ডিসাইড করে কত টাকা নিতে হবে, কত টাকা নিতে হবে না হতে হবে। শুধু আইনের মধ্যে দেওয়া আছে কি কি ট্যাক্স নিতে পারে। তো পঞ্চায়েত ডিসাইড করবে কি আমরা এই যে ট্যাক্সগুলি আছে ওটা আমরা কত নেব, কেমনে নেব। ফাইন্যান্স কমিশন পক্ষ থেকে ট্যাক্স নির্ধারণ করা হয় না। স্পেশালি ইভেন আমাদের যে পঞ্চায়েতের মধ্যে আইনের মধ্যে যে আছে ওখানে কি কি ট্যাক্স আছে ওটা স্টেট গভর্নমেন্টও এটা তয় করে না, এটা পঞ্চায়েতকে তয় করতে হবে, জেলা পরিষদ তয় করতে হবে। আর আমার মনে আছে ওনারা পাবলিকের ক্ষমতা অনুরূপ আর যে এখন সার্ভিস ডেলিভারি যে যত টাকা লাগবে আমাদের ওই সুবিধা দেওয়ার জন্য ওটা দেখে ওনারা এটা তয় করবে।
সর্বোপরি দক্ষিণ জেলার পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের সভাধিপতি সহ সংশ্লিষ্ট জনপ্রতিনিধিদের নিয়ে বুধবার জেলা ভিত্তিক আলোচনা সভা অনুষ্ঠিত। অর্থ কমিশনের চেয়ারম্যানের সাথে সংশ্লিষ্ট জনপ্রতিনিধিদের এই আলোচনা সভা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে বিশেষজ্ঞদের অভিমত। তবে কি রাজ্যে যে কোনো কর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এমন প্রশ্নের উত্তরে কিন্তু অন্তত জনসাধারণের জন্য আশার কথা শোনালেন ষষ্ঠ রাজ্য অর্থ কমিশনের চেয়ারম্যান অভিষেক সিং। আপাতত কর বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়ে পঞ্চায়েতগুলির উপর কর বৃদ্ধির সম্পূর্ণ বিষয়টি নির্ভর করে বলে সাংবাদিকদের জানিয়েছেন রাজ্য ষষ্ঠ অর্থ কমিশনের chairman Abhishek Singh. Bureau report, News Vanguard.